Hi friends, good morning. আজকে শুক্রবার, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 8:53। আজকে নীলষষ্ঠী, সবাইকে শুভ নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। ভোলেনাথ সবার মনস্কামনা আজকে পূর্ণ করুন। সকালবেলা অলোক অফিসে যাওয়ার আগে পুজো করে গেল ভোলেনাথকে। রূপোর থালায় আমার শিব বসে আছে, লাড্ডু আর পাঁচ ফল দিয়ে। আমি স্নান করে পরে আমিও ভোলেনাথকে পুজো করব। বোটা শুদ্ধ আম এনেছি কালকে, আপনারা তো দেখেছেনই। বোটা শুদ্ধ আম দেব আর দেব চারটে বাতি জ্বালাবো। সবাই বলে সন্তান যদি দুটো হয় বা একটা হয় বা তিনটে হয় সে কটা বাতি দিতে, কিন্তু আমার তো দুটো বাচ্চা আর আমরা দুজন, আমি ভোলেনাথের কাছে চারটেই বাতি জ্বালাবো, এটা আমার ইচ্ছা। সকালবেলা আজকে ব্লগটা শুরুই করলাম ভোলেনাথকে দিয়ে। এই যে অলোক পুজো করে চলে গেছে অফিসে। সকালবেলা উঠেই আমি একটুখানি গ্যাসটা মুছে নিলাম, এঁটো গ্যাসটা, কারণ পূজা আসবে তো আস্তে আস্তে সেই বেজে যাবে 10:30 থেকে 11টা। তা আমি দেখলাম আজকে তো এঁঠো বা আঁশ কিছু করা যাবে না, ফটাফট গ্যাসটা মুছে নিলাম। আর অলোককে বললাম তুমি একটু পুজো করে নাও, পরে আমি স্নান করে শিব পুজো আবার করব। তা ও ফটাফট পুজো করে নিল। আর আমি লুচি আর আলুর দম বানালাম। লুচি বানালাম, ওকে একটু খাইয়ে পাঠালাম আর ওকে টিফিনেও দিয়ে দিলাম। আলুর দম করলাম একটু বেশি করে, কারণ আজকে রাত অবধি আলুর দম আর লুচিই চলবে, আর সঙ্গে একটু ভোলেনাথের প্রসাদ। আর ছেলে মেয়েকে দুপুরে আলাদা করে ভাত করে দেবো। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম গোবিন্দভোগ চালের ফেনা ভাত খাইয়ে। আর মেয়েকে আজকে আর স্কুলে পাঠাবো না, কারণ মেয়েকে স্কুলে পাঠাবো না এই কারণেই আমি আর পেরে উঠছি না, ওরও শরীরটা এখন অতটা ঠিক নেই, এই কারণেই ওকে আজকে স্কুলে পাঠাবো না। আর এখানে তো বিহুর উৎসব শুরু হয়ে গেছে, এখনও অবধি মানে খুব ব্যস্ততার মধ্যে ভালো করে ফ্রেশও হওয়া হয়নি। যাই হোক, সবাইকে বিহুর অনেক অনেক শুভেচ্ছা। আর বিহুতে সবাই ভীষণ এনজয় করুন, আনন্দ করুন এই বলবো। এখানে বিহুর প্রোগ্রাম চলছে, এখন মাইকটা অফ আছে, তাই এখন আমি ফটাফট ব্লগটা স্টার্ট করলাম। কতটা ব্লগটা এগিয়ে নিয়ে যেতে পারবো বুঝতে পারছি না। কালকের ব্লগটা একটু ভয়েস দেওয়া বাকি আছে, সেটাও আমাকে মানে কোনো একটা ফাঁকে করে ফেলতে হবে। আমি এবার বিছানা কোনো গোছানো নেই, ঘরদোর গোছানো নেই, ফটাফট ঘরদোর গুছিয়ে নেবো। মিষ্টিকে ঘুম থেকে তুললাম, তুলে ওকে ব্রাশ করিয়ে জল খাওয়ালাম। এবার ওকে একটু ফেনা ভাত করা আছে খাইয়ে দেবো। দুপুরে আবার ছেলে মেয়ের জন্য কিছু একটা বানাবো। আর অলোককে বললাম যে ও খুব ভালোবাসে শিবের পুজো করতে। আলাম যখন তুমি আজকে লুচি আলুর দম খেলেই সারাদিন আর আঁশ কিছু মুখে দিও না, আর রাত্রেও আর ভাত খেও না, আমার সাথে করো, কারণ শিবের উপোস করা বা শিবের কোনো ব্রত করা শুনেছি নাকি খুব ভালো, শুনেছি না, এটা সত্যিই ভীষণ ভালো। তা ওকে বললাম তুমিও করো, যার যার পুণ্য অর্জন শেষে নিজে নিজে করুক, তাই না বলুন? অত দায়িত্ব আমি একা কেন নেব?
যাই হোক, চুল টুল আঁচড়ানোর সময় পাইনি। হ্যাঁ, আর হয়ে গেল, সারাটা দিন চলতে থাকবে। আজকে রান্নাবান্নার চাপ নেই, আলুর দমটা হয়ে গেছে, ছোট ছোট আলুর দম, একটু মানে ঝোল ঝোল করে করেছি, কারণ ও তো টেনে নেবে অনেকটা। আবার রাতে কি করবো জানি না, আমার জন্য আর কিছু বানাবো না, ওই লুচি আর আলুর দম। লুচি যে কটা ভেজেছিলাম অলোককে দিয়ে দিয়েছি টিফিনে, আর আমারটা এখনও ভাজিনি, আমি স্নান টান করে পুজো করে তখন গরম গরম ভাজবো। আর মেয়েকে এখন তো জল খাওয়ালাম বললামই, এবার একে একটু ভাত খাইয়ে দেবো। ভাত খাওয়াবো ওই 9টা 10-15 নাগাদ ভাত খাওয়াবো। এখন ওই ফটাফট বিছানাগুলো তুলে ঘরদোরগুলো পটাপট পটাপট করে গুছিয়ে নিই। আজকের দিনটা প্রায় মোটামুটি ফ্রি থাকবে, কিছু জামা কাপড় আছে গুছিয়ে নেবো, আর পুরো দিনটা ফ্রি। ছেলে তো আসবে সেই 3টে 3:30, 3টে 3:30 ছেলে আসবে, তারপরে ওদের জন্য একটু কিছু বানাতে হবে। কী বানাবো এখন অত ভাবিনি, পরে ভেবে বলবো। যাই বানাই নিরামিষ বানাবো। আর এখন খুব সমস্যা তো ফ্রিজটাকে নিয়ে, কিছু একটা খাবার একটু বেশি হয়ে গেলে না রাখতে পারবো না, আর এই গরমে পচে যাবে। চলুন ভালো থাকুন, পাশে থাকুন, আর সবাই যেভাবে রেসপন্স করছেন ওইভাবে রেসপন্স করতে থাকুন। আজকে কেমন একটা মানে চুল টুল না আঁচড়ে চলে এলাম ব্লগ শুরু করে দিতে। মাইকটা সবে অফ হয়েছে আর আমি দেখলাম এই সুযোগটা হাতছাড়া করলে চলবে না, তাই না? কারণ কোনো গান রেকর্ড হয়ে গেলে তো জানেনই ইউটিউবের মানুষ পানিশমেন্ট আছে, দরকার নেই। ওই জন্য এখন এই সুযোগটা নিয়ে নিলাম। এবার দেখি কালকের ব্লগটা তাড়াতাড়ি রেডি করতে পারি কিনা, রেডি করলে পোস্ট করে দেবো। চলুন আবার পরে আসবো।
সমস্ত ঘর পরিষ্কার করে চলে আসলাম আবার লুচি ভাজতে। এখনও কিন্তু আমার স্নান করা হয়নি, করব। তার আগে মেয়েকে স্নান করিয়ে দিলাম ভালো করে। ঘর পরিষ্কার করে ঘর গুছিয়ে মেয়েকে স্নান করিয়ে উঠিয়ে দিলাম। এবার মেয়ে বলছে, মাম্মাম খিদে পেয়েছে, আনো মা একটু ভাত করে দিই, তুমি ভাত খেয়ে নাও। বললো, না আমি ভাত খাবো না, তোমরা যেটা খাবে আমি সেটা খাবো। তোমরা কি আনো, আমরা কি খাবো? বললো, তোমরা যে ওই যে গোল গোল বানাচ্ছ লুচি, ওই লুচিগুলো আমি খাবো। আনো ঠিক আছে। ওর জন্য আবার সেই গরম গরম গোল গোল লুচি বানাতে শুরু করলাম। যে ও বাচ্চা মানুষ, ওর যদি মনে ইচ্ছা হয় খাক, অল্প খেলেও তো খাবে, প্রত্যেকদিন তো ভাত খায়, সেই জন্য আবার লুচি বানাচ্ছি। এবার লুচিটা যখন গ্যাসটা অনই করলাম, দুটো আর বানাবো কেন, একসঙ্গে একটু বেশি করেই বানাই, কারণ সিদ্ধান্ত নিয়েই নিলাম দুপুরবেলা ছেলেকে আর মেয়েকে লুচি খাইয়ে দেবো। মেয়ে যেহেতু লুচি খেতে চাইছে, আবার ছেলের জন্য একটু ভাত করব, করে রাখবো, তখন বলবে মাম্মা আমাকে কেন তুমি লুচি দিলে না, আমিও তো লুচি খেতাম। সেই জন্য একবারে তিনজনারই দুপুরবেলা লুচি বানিয়ে নিচ্ছি, সমস্তটাই একবারে ভেজে নিচ্ছি। ছেলে তো আসবে 3টে 10-15-র সময়, তখন এসেও খাবে। আর অত একবার খাওয়া দাওয়া হয়ে গেলে 3টের সময় লুচি বানাতে বা ভাজতে আবার একটু তখন আর ইচ্ছা করে না, মানে কষ্ট হয়ে যায় তখন কাজটা করতে, সত্যি কথা বলতে কি।
খাওয়ার পরে দুপুরবেলাটা আর মনে হয় না কিছু করি, যা হবে খাওয়ার আগে। তাই আমি একটু লেট করে খাই, খাওয়ার আগে সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করে নিই। কি সুন্দর গোল গোল হয়ে লুচিগুলো ফুলেছে দেখেছেন? আমি কিন্তু অর্ধেকটা ময়দা আর অর্ধেকটা আটা নিয়ে লুচিটা বানাই, পুরোপুরি ময়দার বানাই না। আর আমি যে আটাটা ব্যবহার করি অনেক বছর ধরেই, সেটা হচ্ছে আশীর্বাদ আটা। আশীর্বাদ আটায় লুচি, পরোটা, রুটি সবই খাই। সঙ্গে লুচি বানানোর সময় শুধু সঙ্গে অল্প একটু হাফ ময়দা নিয়ে নিই, আর ময়ান তো দিই, নুনটা পরিমাণে একটু কম দিই, চিনিটা একটু বেশি দিই, কারণ লুচি না আমার একটুখানি হালকা চিনি দিলে বেশি করে ভালো লাগে, হালকা মিষ্টতার স্বাদটাই আমার বেশি পছন্দ। হয়ে গেল এক হাঁড়ি লুচি ভাজা, ফুলকো ফুলকো গরম গরম লুচি। সকালেও ভেজেছিলাম অলোকের জন্য, এখন ভাজলাম আমাদের তিনজনের জন্য, ছেলে মেয়ে আর আমার। আর সঙ্গে গরম গরম ছোট আলুর আলুর দম, খুব টেস্ট হয়েছে আলুর দমটা জানেন তো। বসিয়ে দিয়েছি মেয়েকে।
টেস্টি, পুরো খেয়ে নেবে। হ্যাঁ মা, সোনা মাটা।
স্নান করে এসে চারটে বাতি জেলে মহাদেবের মাথায় আবার ফুল বেলপাতা দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে প্রার্থনা করে পুজো করলাম আমি আমার মতন করে, আমি যেমন পারি ঠিক তেমন করে। আর এই যে 5 ফল দিয়েছিলাম ভগবানকে গোটা গোটা, তার মধ্যে থেকে সকালবেলায় আমার মেয়েটা, মামা আমটা খাবো, আমটা কেটে দাও, দিয়ে এখন আমি শুয়ে আছি, ও আমটা নিয়ে এসে হাজির। আমের গায়ে কালো দাগটা মামা আমি ভালো করে ধুয়ে এনেছি, কালো দাগটা কিছুতেই উঠছে না। চলুন ওকে এবার আম কেটে দিই।
আমরা মা বেটি শুয়ে শুয়ে কী করছি, কি করছি, কি করছি মা বেটি শুয়ে শুয়ে। মিষ্টি আম খেয়েছে,
নিজের আম নিজের ফটো তো আমার না।
আর মিষ্টির হাতেও আম। মিষ্টি এত আম ভালোবাসে, মিষ্টি আম খেয়েছে, পাকা আম, শিব ঠাকুরের প্রসাদ। আবার মিষ্টি কালকে মেঘালয় থেকে একটা আম এনেছে, সেটা মিষ্টি হাতে নিয়েই ঘুমায়, হাতে নিয়েই থাকে। বাথরুমে গিয়ে আমটাকে পারলে স্নান করিয়ে দিচ্ছে দুবার তিনবার। এখন মিষ্টির হাতেও আম।
শোনো, এই দাগটাকে মোছার জন্য ডেটল দিয়ে মুছছিলাম।
হায় রে ভগবান, আমের গায়ে ওই আঠার দাগ লেগেছে, আমের আঠা সেটাকে ডেটল দিয়ে তুলছে আম দাগটাকে তোলার জন্য। আবার মাইক বাজছে, চলুন আর ভিডিও বাড়াবো না, এই দুটো তিনটে দিন এইভাবে চলবে।
একটু পড়া বাড়াতে।
আর মাইক এক্ষুনি মাইক শুরু হয়ে গেছে বোধহয় অলরেডি। যাই হোক,
এই চুপ কর মাইক।
না মাইক তো চলবেই বলো, এনজয় তো সবাই করবে, তা বলে কি আমি ব্লগ করছি বলে কি কেউ মাইক বাজাবে না, এমন তো নয়। তার মাঝখান থেকে মাঝখান থেকেই সবটা করতে হবে।
এই আমের গায়ে কালো দাগটা তোলার জন্য বাথরুমে গিয়ে ডেটল নিয়ে নিয়ে, ডেটল হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়ে আমটাকে ডলছে।
হ্যাঁ, ওই জন্য।
কি মুশকিল। আর ঠান্ডাও লাগছে প্রচণ্ড, ওর জল ঘাঁটছে প্রচণ্ড পরিমাণে। চলুন আবার পরে আসছি।
আজ থেকে তো বিহু শুরু হলো, বিহুর উৎসব। তা পাশে আমার যে ভাবি আছে, অসমিয়া ভাবি, ভাবি ঘরে কত আইটেম বানিয়েছে, সব আমাকে দিয়ে গেল, বললো অর্পিতা তুমি খেও। তা এখন আজকে আমি সব কিছু খাবো না, কালকে খাবো আমি আর অলোক, আর আজকে ছেলে মেয়েরা খাবে। আর এখন রাত্রেবেলা বাজে 9টা।
ছেলে মেয়ে রাতে গোবিন্দভোগ চালের ফেনা ভাত বসিয়ে দিলাম, আর ভাতে একটু আলু সেদ্ধও দিয়ে দিয়েছি, ওদের দুজনার হয়ে যাবে। এবার আমি আর অলোক হয়তো লুচি খাবো। রাত 9টা বাজে এখন, এখনও করিনি, দেখি এবার করে নিই।
সারাদিন নিজে একা একা সব কিছু সামলে নিয়ে রাত্রেবেলা একটা রাঁধুনি বুক করলাম। আর পারছি না লুচি ভাজতে, এবার রাঁধুনিকে নিয়ে আসলাম, ওই রাঁধুনিই আমার লুচিটা ভেজে দেবে। আমি যেন বড্ড ক্লান্ত হয়ে গেছি সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে। কে রাঁধুনি দেখবেন? এই দেখুন আমার রাঁধুনি, লুচি ভাজার কিন্তু ওস্তাদ। হ্যাঁ, অলোক খুব ভালো লুচি ভাজতে পারে। শুধু তাই নয়, বিয়ের পর থেকে যতবার আমাদের লুচি হয়, ওর অফিস না থাকলে, ঘরে থাকলে আমি মেখে বেলে রেডি করে দিই, আর ও একটা একটা করে ভাজে। ভাজতে যেন ওর খুব মজাই লাগে। এই যে টুবো টুবো করে ফুলে, সেটা ওর দারুণ লাগে। সেইটাই আমি ওকে বলছি আর আমরা হাসছি যে দাঁড়াও, সারাদিন আমি একা কাজ করে রাত্রেবেলা যে আমার হেল্পিং হ্যান্ড এসেছে নতুন রাঁধুনি, তাকে সবাই, সব বন্ধুদের কাছে আমি তাকে দেখাবো, সেটাই দেখাচ্ছি। আজকে অলোকও আমার সাথে শিবের ব্রত করেছে, ও আর আমি রাত্রে লুচি খাবো, সেই জন্য কটা লুচি আবার করে মেখে বেলে রেডি করলাম। ও ভেজে দিক, আর ছেলে মেয়েকে ভাত, ফেনা ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাতটা খেয়ে নিচ্ছে। দুজনে মিলে লুচি খেয়ে আজকের দিনটা কাটিয়ে দেব। ওর লুচিগুলো কিন্তু ভীষণ ফোলা ফোলা লুচি হচ্ছে। বলছে দেখেছেন যে দেখো আমি বানাচ্ছি খুব ফোলা ফোলা। অ্যাকচুয়ালি লুচি ফোলে কিন্তু মাখা বেলায়, সেটাই বলছি। দিয়ে এই নিয়ে দুজনে মজা করছি। আর সঙ্গে করে নিচ্ছি বেগুন ভাজা, আলুর দম তো একটু আছেই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই বাই।